উৎসবের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে সমাজসেবী সুব্রত রায়ের মানবিক উদ্যোগ। বিশালাক্ষী কালীমাতা মন্দিরে অসহায়দের মুখে হাসি ফোটাতে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। পূর্ব বর্ধমানের গলসি দু নম্বর ব্লকের চান্না এলাকায় বিশালাক্ষী কালীমাতা মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান ইতিহাস। জানা গেছে, পূর্ব বর্ধমানের কালনার অম্বিকায় বাংলা শক্তি সাধকের অন্যতম সাধক কমলাকান্ত ভট্টাচার্যের পৈতৃক ভিটা। পরবর্তী সময়ে গলসির চান্না গ্রামে চলে আসেন। চান্নায় বিশালাক্ষী মাতা মন্দির সংলগ্ন এলাকায় সাধক কমলাকান্ত সিদ্ধি লাভ করেন। বিগত দিনে ওই স্থান ছিল ঘন জঙ্গলে ঘেরা। দু হাজার সতেরো সালে কালনার বিশিষ্ট সমাজসেবী সুব্রত রায় ওরফে বাপি স্থানীয়দের আলোচনার পর বিশালাক্ষী কালীমাতা মন্দির নির্মাণ করে পুজো শুরু করেন। ভক্তদের দাবি, বিশালাক্ষী দেবী অত্যন্ত জাগ্রত, যে যা মনস্কামনা করেন তা পূর্ণ হয়। বিশালাক্ষী কালীমাতার কৃপায় দূর হয় রোগ ব্যাধি। প্রতি বছর পুজোর আগে মানবিক উদ্যোগ নিয়ে থাকেন কালনার বিশিষ্ট সমাজসেবী ব্যবসায়ী সুব্রত রায়। প্রতি শনিবার তিনি মন্দিরে আসেন এবং মায়ের পূজার্চনার পর শিশুদের প্রসাদ ও নানান ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করে থাকেন। শনিবার আসন্ন শারদীয়া উপলক্ষে প্রায় একশো পঞ্চাশ জন সহনাগরিকদের হাতে নতুন পোশাক তুলে দেন। সুব্রত রায় জানান, একসময় তিনি পুজো উপলক্ষে নতুন পোশাক পরতে পারেননি, বর্তমানে তিনি প্রতিষ্ঠিত, তাই পুজোর আনন্দ সকলের মধ্যে ভাগ করে দেওয়ার লক্ষ্যে তার এই উদ্যোগ। সুব্রতবাবুর এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
আজকে প্রতি বছরের মতো এবছর চান্না গ্রামে মা বিশালাক্ষী মাতার মন্দিরে এখানে সাধক কমলাকান্ত সিদ্ধিলাভ করেছিলেন। সাধক কমলাকান্তর বাড়ি হচ্ছে আসল বাড়ি কালনায়, সেটা আমার এক আমার পৈতৃক ভিটের সঙ্গেই অ্যাটাচ আর কি সেইখানে। আর এখানে উনি সিদ্ধি লাভ করেছিলেন, যার জন্য ওই সূত্রে এখানে আমার আসা। দীর্ঘ আজকে দেড়শো শদেরেক একশো ষাট জন মা মা বোনেদের দিদিদের শাড়ি প্রতি বছরের মতো এবছরও দেওয়া হলো।
এ ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি?
প্রতি বছরই স্যার নেই, প্রতি বছর এখানে নেই, নেওয়ার মতো একসময় আমরা স্যার পড়তে পারিনি। আজকে পুজোর দিন আমার বাড়িতেও দুর্গা পুজো হয়, এই সময় আমার মাও পড়ে, মেয়েও পড়ে, বাড়ির সকলে পড়ে, এদের সঙ্গে এরাও আমার মা বোনের মতো, তা তারাও যদি একটু নতুন বস্ত্র পরতে পারে, এটাই আমার পাওনা।
এই পুজো উপলক্ষে সকলের জন্য কি বার্তা দেবেন?
মানুষ ভালো থাকুক, আগামী বছর আমি এদের পরিষেবা যেন আবার দিতে পারি।
এই মন্দির স্থাপন করা কিভাবে যোগাযোগ হলো আপনার এখানে?
যোগাযোগ ওই আমার যেহেতু পুরনো পৈতৃক ভিটে সাধক কমলাকান্তের বাস্তু ভিটে, আর এখানে সাধক কমলাকান্ত সিদ্ধি লাভ করেছিলেন, ওইখান থেকে আমি ছোটোবেলায় শুনেছিলাম কোনো এক ভদ্রলোকের কাছে এইখানে। তারপর থেকে আমি এখানে পুরোহিত এই ভৈরব চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করি, সেটা পনেরো সালে। তারপর থেকে পনেরো সাল থেকে একভাবে আর চব্বিশ সাল পর্যন্ত প্রতি শনিবার বা রবিবার আমি এখানে আসি সশরীরে। হ্যাঁ, খুব অসুবিধা না হলে বন্ধ হয়নি। মাঝখানে আমার একটা ফ্যামিলিগত কারণে আমি দু মাস শুধু এখানে আসতে পারিনি, ঠিক আছে। প্রতিদিন বেঁচে থাকবো যেন পারি, মা বিশালাক্ষী যেন সেই শক্তি আমায় দেয়, সেটাই কামনা করুন, সেটাই আপনাদের কাছে প্রার্থনা করি যে আপনারা কামনা করুন।
আপনার নাম?
সুব্রত রায়, সাধক কমলাকান্ত মেডিকেল বিদ্যাবাগীশপাড়া, কালনা, পূর্ব বর্ধমান।
আজ মা বিশালাক্ষী মন্দিরে সুব্রত রায় কালনার, উনি প্রায় একশো ষাটটার মতো কাপড় বিতরণ করলেন গরিব মানুষদের মধ্যে। ওনার এই কর্মের জন্যে ওনাকে সাধুবাদ জানাই আমরা। আর উনি আজ যে আমাদের শারদ শারদীয়া পুজোর যে এই আনন্দটাকে গরিব মানুষের সঙ্গে ভাগ ভাগ করে নিলেন, এটাই আমরা তাকে আমরা ধন্যবাদ জানাই এই জন্য যে প্রত্যেকের সঙ্গে নিজেকে সমানভাবে আনন্দ নেওয়া দেওয়া করলেন। আমরা আগামী দিনেও যেন উনি করতে পারেন এই আশা রাখছি।
কী নাম আপনার?
এটাই। হ্যাঁ, আমার নাম সুজন চক্রবর্তী, চান্না।
কী নাম আপনার?